আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএফ ঢাকা। আপনাদেরকে অনেকবার অনেক ভিডিওতে আমি জানিয়েছি এই প্রোডাক্টটি সম্পর্কে। এটি একটি বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল এবং ভাইরাল একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট খেয়ে হাজার হাজার মানুষ কিন্তু তাদের হেলথকে ডেভেলপ করেছে। যাদের গাল চাপা ছিল অথবা কিন্তু তাদের কিন্তু গায়ে মাংস নাই, হেলথ খুবই কম, একেবারে থিকনেস, রোগা পাতলা বলা যায়, তারা কিন্তু অনেকেই বেশিরভাগ লোকজন এই প্রোডাক্টটি খেয়ে তারা কিন্তু হেলথকে ডেভেলপ করেছে। আপনারা যদি দেখেন টিকটকার মামুন, সে কিন্তু এই প্রোডাক্টের অ্যাডভার্টাইজ করেছে বা নিজে কিন্তু সে প্রোডাক্ট এটি খেয়েছে। এবং মেহজাবিন টিকটকার, এখন বর্তমানে সে মডেল করে, সে কিন্তু এই প্রোডাক্ট খেয়ে হেলথকে ডেভেলপ করেছে। যারা আগে কিন্তু একেবারে রোগা পাতলা এবং থিকনেস অনেকটাই ছিল, তারা কিন্তু এই প্রোডাক্ট খেয়ে হেলথকে একেবারে সৌন্দর্য একটা ফিটনেসে তারা কিন্তু আনতে পারছেন। তারা শুধু কিন্তু হেলথকে ডেভেলপ করেছে এমনটি নয়, এবং তাদের চেহারাটাও কিন্তু অনেক সুন্দর এবং গ্লেজি হয়েছে। এই প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে এটি খাওয়ার পর আপনি যেমন হেলথকে ডেভেলপ করতে পারবেন, তেমনই কিন্তু আপনার সৌন্দর্যকে বৃদ্ধি করতে পারবেন। আপনার চেহারাটাও অনেক সুন্দর লাগবে এবং লাবণ্য ত্বক আপনার হবে। এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি এবং প্রোডাক্টের যে ম্যাটেরিয়ালস রয়েছে এটি কিন্তু ইউএসএ থেকে আনা, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত এবং বিএসটিআই অনুমোদিত। যেহেতু ল্যাবে টেস্ট করা, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি শতভাগ নিশ্চিন্তে আপনারা নির্দ্বিধায় কিন্তু সেবন করতে পারবেন এবং এটি বিএসটিআই অনুমোদিত। বাংলাদেশ সরকার কিন্তু এই প্রোডাক্টটি সেল করার জন্য অনুমোদন দিয়েছে। অনেকে বলে থাকেন এই প্রোডাক্ট খেলে কি কিডনি বা হার্ট, লাংস এগুলো কি কোনো সমস্যা হবে? না, যেহেতু এটি ন্যাচারাল একটি প্রোডাক্ট এবং এটি কোনো মেডিসিন নয়, যেহেতু একটি খাবার, সেক্ষেত্রে এই এই প্রোডাক্টটি খেয়ে আপনার কোনো দেহের কোনো অঙ্গের কোনো ক্ষতি হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। এই প্রোডাক্টটি খাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত কারা হন? যাদের প্রোডাক্ট দুই নম্বর হয়ে থাকে। অনেকেই এই প্রোডাক্টের নামে বেনামে উপরের মোড়কটা ঠিক রেখে কিন্তু তারা কম দামে সেল করতেছে। অনেক কাস্টমার আমাদেরকে বলে, ভাই এখানে অনেক কম দাম, আপনি বেশি দাম চাচ্ছেন কেন? আমরা সরাসরি এলিট কর্পোরেশন কোম্পানির প্রোডাক্ট আমরা সেল করে থাকি, আমরা কখনো কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট দিই না। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের দাম অন্য সবার চাইতে একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। আপনারা অথেন্টিক প্রোডাক্ট না খেয়ে বাজারে সস্তা প্রোডাক্ট খেয়ে কিন্তু আপনাদের হেলথকে ডেভেলপ করতে পারছেন না, কিন্তু মোড়কটা কিন্তু একই। এই বাহিরের এই যে খামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একই। আপনারা বলে থাকেন যে এই প্রোডাক্টটি খেয়েছি আপনার এই কালারটা, অনেকে কিন্তু এই প্যাকেটের ছবিও দিয়ে রাখেন, বাট এই প্রোডাক্টের ভেতরে যে ম্যাটেরিয়ালস আছে, যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলো এই উপাদানগুলো কিন্তু আমাদের প্রোডাক্টের নয়। আমাদের যে প্রোডাক্টটা আছে সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট হবে। এটা হচ্ছে আপনার ব্রাউন কালারের হবে, অন্য অন্য সব ডিপ কালার পাবেন যেগুলো কিন্তু আসলে শরীরের জন্য ক্ষতিকর এবং আপনার মোটেও কোনো কাজ হবে না। আমাদের এই প্রোডাক্টটি এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে এবং অথেন্টিক প্রোডাক্ট সেল করে আমরা দীর্ঘদিন যাবৎ এই প্রোডাক্ট সেল করে আসতেছি। আজ পর্যন্ত কেউ কখনো ফিডব্যাক খারাপ দেয়নি, ইনশাল্লাহ সামনেও কখনো কেউ দিতে পারবে না, কেননা অথেন্টিক প্রোডাক্ট যারা সেল করে তাদের ফিডব্যাক কখনো খারাপ হয় না।
যারা খেতে চান নিশ্চিন্তে নির্দ্বিধায় এই প্রোডাক্টটি খেতে পারবেন। বাজারের অন্যান্য সব প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্টটা হট প্রোডাক্ট এবং মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। যে প্রোডাক্ট খেয়ে শত শত হাজার হাজার লোক কিন্তু স্বাস্থ্যকে ডেভেলপ করতে পেরেছে। তবে এটি হচ্ছে খাওয়ার নিয়ম। আপনারা রাতে খাবার পর এক গ্লাস গরম দুধের সঙ্গে অথবা কুসুম গরম পানির সঙ্গে কিন্তু এক থেকে দেড় চামচ মিশিয়ে গুলিয়ে সুন্দর করে খাইতে পারবেন। তবে দুধের সঙ্গে যদি আপনারা খান সেক্ষেত্রে আপনাদের হেলথটা একটু তাড়াতাড়ি গ্রো করবে এবং হেলথটাকে তাড়াতাড়ি আপনারা একটা শেপে আনতে পারবেন যেটা আপনি চাচ্ছিলেন। কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পেতে আপনাকে কিন্তু অবশ্যই তিনটি খাইতে হবে তিন মাস। আপনি যদি দেড় চামচ করে খান তাহলে আপনার কিন্তু তিনটে প্যাকেট হবে না, আপনার চারটি লাগবে। আর আপনি যদি এক চামচ করে খান তাহলে আপনার তিনটি হলেই কিন্তু তিন মাসের একটি কোর্স কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরকে বলে রাখা ভালো, আমি আমি আপনাদেরকে যেটা মেসেজ দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি সত্যি আপনাদের হেলথকে ডেভেলপ করতে চান এই প্রোডাক্ট খেয়ে, তাহলে অবশ্যই আপনারা তিন মাসের একটা কোর্স কমপ্লিট করবেন। সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা আপনি চাচ্ছিলেন মনে মনে সেই রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন যদি আপনারা তিনটে এই প্রোডাক্টটি খান। তো যারা নিতে চান, আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি, আমাদের আমাদের কথাই নয়, প্রোডাক্টে বিশ্বাস করবেন, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আমাদের অগ্রিম কোনো টাকা লাগে না। আমাদের এই প্রোডাক্ট যদি আপনারা গ্রহণ করেন আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ অথবা ডাইরেক্ট কল করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।